এই তো চলে এসেছে আচ্ছা শোনো আজকে আসার সময় একটা আঙ্কেলের গায়ে পানি ছিটিয়ে ভিজে দিয়েছি তাকে সাথে করে নিয়ে ঢাকায় ফিরছি সব থেকে মজার ব্যাপার হলো তার ছেলেও নাকি আমাদের ইউনিভার্সিটিতে পড়ে আঙ্কেল আমরা চলে এসেছি আঙ্কেল এই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি

একটা কথা হলো আমার জাকি রে যদি খুঁজে পান তাহলে কোয়েন তার উপর আমার কোনো রাগ নেই আমার তো একটা ছেলে তার উপর আমি কি রাগ করে তুমি কেমন অস্ যখন তুমি তোমার বাবাকে চিনতে পারছিলে না যখন তুমি ভুলে গিয়েছিলে যে তোমার নাম জাকির হোসেন মিঠা কি বলো এইসব তুমি আমি কি বলি ঐশক তুমি এতদিন কি বলেছ ঈশ্বর তোমার বাবা মা অ্যাবর্ডে থাকে তুমি তোমার দাদুর ইচ্ছায় বাংলাদেশে পড়াশোনা করতে এসেছো এটা বলনি তুমি? ভুল বোঝাবুঝি হচ্ছে। ওই ওই লোকটা ওই লোকটা তোমার বাবা। আর একমাত্র সম্বল বলতে তুমিই ছেলে। তোমাকে একা একা মানুষ করেছে। যে নিজের মিথ্যা পরিচয়ে সোসাইটির ফার্স্ট ক্লাস সিটিজেন সাজার মিথ্যা পরিচয় নিজের বাবাকে অস্বীকার করে। এই লোকটাকে আজকে প্রথম দেখলাম। আগে কোনোদিন দেখিনি তাই না? তাহলে তুমি কি করে জানলে যে উনার বাড়ি ঢাকায়লে? কিভাবে তুমি বললে যে টাঙ্গালের টিকিট করে ওনাকে বাসে উঠিয়ে দিতে তোমার ওই নোংরা মুখে আমার নামার নিবে নেবে না তুমি যা করলে এটা কোনো মানুষের কাজ হতে পারে না তুমি একটা